আজকে কত বাজার বেসনের?
বেতন সর্বোচ্চ 6000।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, হাটে আমদানি কেমন, আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আমদানি ভালোই আছে মোটামুটি, গত সাথে আমদানি একটু বেশি
ব্যবসা বাণিজ্য পরিস্থিতি কেমন এখন?
হচ্ছে, মোটামুটি ভালোই হচ্ছে।
আচ্ছা, আজকে দেখলাম যে বাজার একটু টান টান মনে হলো,
হ্যাঁ, টান বাজার 3900 4000 বাজার।
3900 4000 বাজার। আচ্ছা, এই বাজারে পেঁয়াজ বেচা বিক্রি করে কি অবস্থা? আর শুনতেছি ব্যবসায়ী নাকি লস হচ্ছে।
দামের তুলনায় হচ্ছে লাভ হচ্ছে সামান্য, কতখানি আবার লস হয়, দাম কমে গেলে লস হয়ে যায় আমারে।
আচ্ছা, আর সব মিলে যে অবস্থান দেখছেন হাটের, এতে বাজার বাড়ার সম্ভাবনা কমার সম্ভাবনা?
বাড়ার সম্ভাবনা তেমন নাই।
এই যে চীন মিশরের পেঁয়াজের দাম তো দেখলাম 70 নিচে চলে আসছে, 60 65 70 এরকম দাম।
সেনেরটা পেঁয়াজ তেমন ভালো না, মান ভালো না, মান ভালো না।
মিশরের পেঁয়াজের কি অবস্থা?
মিশরটা মান ভালো না, মান ভালো হচ্ছে ভারতেরটা।
ভারতের পেঁয়াজের দাম তো দেশি সমানই দাম,
হ্যাঁ, ওটা চলে বেশি, যে ওইটি মার্কেটে চলে বেশি, ওইটি মার্কেটে চলে বেশি ভারতেরটা।
ভারতের।
বিশেষ করে ঢাকা শহরে যে হোটেলগুলো আছে, হোটেলগুলোতে হচ্ছে ভারতের এই পেঁয়াজটা চলে বেশি।
আচ্ছা,
সাইজে বড়, দেখতে সুন্দর।
দেখতে সুন্দর। আজকে সর্বনিম্ন সর্বোচ্চ বাজার কেমন আছে?
সর্বনিম্ন 3900, উপরে 4000।
উপরে 4000।
জি,
মোটামুটি কত করে কেজি কিনা পড়লো আপনাদের খরচ সহ কত করে পড়বে?
খরচ 100 টাকার উপরে পড়বি, 102 টাকা পড়বি, 102 টাকা।
102 টাকা। 102 টাকা মোটামুটি। এই যে বাজার পরিস্থিতি, এখন তো বেসনের বাজার মনে হয় ভালো। বেসনের বাজার কি অবস্থা আজকে?
হ্যাঁ, বেসনের বাজার ভালো,
কত বাজার বেসনের?
বেসন সর্বোচ্চ 6000,
300 বেসন 6000।
এর 5000, এভারেজ 5000। একবার ভালো কোয়ালিটিটা 6000 পর্যন্ত আছে, 5500, 6000।
930 টাকা।
850।
কাকা কাকা একটু জানতে চাইবো যে বর্তমান সময়ে যে বাজার পরিস্থিতি রয়েছে, এই বাজারে পেঁয়াজ কিনে অনেকেই বলতেছে কিছুদিন পরে দাম বাড়বে, বা পরিস্থিতি কেমন দেখতেছেন এখন?
বীজের চাহিদা আছে ভালো, বাড়ার সম্ভাবনা আমি দেখছি। যদি এলসি মিশর চায়না থাকে, তারপরে হচ্ছে দাম বাড়ার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। ওই যদি থাকে, যদি আসা বন্ধ হয় তবে দাম বাড়বে।
ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দিয়েছেন। আমাদের দর্শক বন্ধুরা যারা পেঁয়াজ ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আমাদেরকে মূল্যবান সময় দিয়ে বাজার মূল্য পরিস্থিতি জানিয়ে দিচ্ছেন দর্শক। আর আমরা যদি দেখাই আপনাদেরকে, এই হলো পেঁয়াজের সর্বনিম্ন পেঁয়াজের বাজার দর্শক, 38, 3900, সর্বোচ্চ 4000 বাজার চলছে।
রূপন, এটা কি কুষ্টিয়া টিভি দেবে নাকি?
কুষ্টিয়া টিভিতে পাচ্ছি, কুষ্টিয়া টিভি।
সদস্যের বিয়েই হয়।
হ্যালো,
হয়, আমার মেয়ে দিয়ে আসে, মেয়ে দিছে এক বিটার সাথে।
চলে আয়।
হতে পারে না, আমরা সদস্যের, আমরা সদস্যের লোক।
আরে দোকানে।
কেন বাবুরে পেঁচ লাগা দাও, ভালো ভাইয়ের কাছে মাল বেশি, পেঁচ লাগা দাও। আমার মাল হয়েছে 3 মণ 7.5 কেজি। এর যতটি হয়েছে বুঝি।